আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য মহা আনন্দের সংবাদ, বলতে পারেন আওয়ামী লীগের মহা বিজয়। আওয়ামী লীগ আবারও ফিরে আসবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, আওয়ামী লীগ নির্বাচন করবে। এমনকি জনগণ যদি চায় তাহলে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় বসতে যাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত হয়েছে। শুধু আমি নিশ্চিত হয়েছি তাই নয়, রাজনৈতিক দলের নেতাকর্মীরাও নিশ্চিত হয়েছে। অর্থাৎ শেখ হাসিনা ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতে শুধু সময়ের ব্যাপার, যে কোনো সময় শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারে এবং যতগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে গিয়েছিল, বিদেশের বিভিন্ন জায়গায় গিয়ে আছে বা বাংলাদেশে যারা গা ঢাকা দিয়ে আছে, এরা কিছুদিনের মধ্যেই দেখবেন সামনে এসেছে এবং তাদের যে রাজনৈতিক কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যে আওয়ামী লীগের উপরে একটা নিষেধাজ্ঞা দিয়েছিল, তাদের রাজনৈতিক কার্যক্রম বন্ধ করে দিয়েছিল, সেটা ইমিডিয়েটলি অতি তাড়াতাড়ি এটা উঠে যাচ্ছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এটা উঠিয়ে দিবে। আর এইটা উঠিয়ে দেওয়ার যেই প্রক্রিয়া বা যেই কাজ, এটা মনে হয় শুরু হয়ে গেছে। রাজনৈতিক দলেরও সাপোর্ট রয়েছে আওয়ামী লীগের পক্ষে। কোন কোন রাজনৈতিক দল এটাতে সাপোর্ট দিচ্ছে সেটার বিস্তারিত বলছি। তার আগে বলি, আওয়ামী লীগের যে সকল কার্যালয়, কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় একবারে ওয়ার্ড পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের যে সকল কার্যালয় দখল হয়েছিল, ভেঙে গিয়েছিল, এগুলো মোটামুটি সংস্কার করার কাজ হয়তো দুই একদিনের মধ্যেই আপনারা দেখবেন শুরু হয়ে গেছে। আওয়ামী লীগের এই মহাবিজয়টা কিভাবে হলো? আপনারা এই আওয়ামী লীগ চলে যাওয়ার পরে রাজনৈতিক সবচেয়ে বড় দল এখন যে বাংলাদেশে আছে সেটা কোন দলকে মনে করেন? এটা আমি, আপনি বা এখন মোটামুটি যারা একটু বুঝতে শিখেছে তারা সবাই জানে যে বাংলাদেশে এখন সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি। বিএনপি চাইলে অনেক কিছুই করতে পারে। বিএনপি চাইলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে 5 মিনিটের মধ্যে ক্ষমতা থেকে বিতাড়িত করে দিতে পারবে। বিএনপি যদি চায় যে কোনো রাজনৈতিক দলকে আবারও নির্বাচনে নিয়ে আসতে পারবে। বিএনপি যদি চায় তাহলে আওয়ামী লীগ আগামীকালই বাংলাদেশে আবারও ফিরে আসবে। NCP, জামাত বা অন্যান্য রাজনৈতিক দল যেগুলো রয়েছে এরা কোনোভাবেই বাধা দিতে পারবে না। সেই বিএনপি এখন আওয়ামী লীগের পক্ষে। বিএনপির এই যে মির্জা ফখরুল ইসলাম, তিনি বলেছেন যে সামনে যে নির্বাচন হবে এই নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যাতে অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। অর্থাৎ নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে চাচ্ছেন বিএনপি।
এই যে বিএনপি যে চাচ্ছে, এইটা কোনো ব্যক্তিগত বা একজনার বক্তব্য কিন্তু নয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন বলে যে নির্বাচনে আওয়ামী লীগ আসবে বা তাদেরকে আমরা দেখতে চাই নির্বাচনে, তাহলে এখানে আওয়ামী লীগের আর বিন্দু পরিমাণ কোনো বাধা নেই। আপনারা বিএনপির অনেক নেতার মুখে শুনেছেন যে যদি তারা মুতে দেয় তাহলে NCP র মতো, জামাতের মতো দল ভেসে যাবে, এই অন্তর্বর্তীকালীন সরকার পালানোর পথ খুঁজে পাবে না, সেটা কিন্তু আপনারা জানেন। এবং এই কথাও সত্য, বিএনপির ডাকে সারা বাংলাদেশ থেকে তাদের নেতাকর্মী এসে ঢাকায় হাজির হতে পারে এবং এটা লক্ষ লক্ষ হবে, এটাও কিন্তু নিশ্চিত। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে যদি একটা ধাক্কা দেয়, ফু দেয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার উড়ে যাবে। NCP টেনসিপি এগুলো তো দূরের কথা, জামাত টামাত আশেপাশে আসতেই পারবে না। তার মানে আপনারা নিশ্চিত বুঝতে পারছেন যে আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় বাধা যেটা ছিল সেটা হচ্ছে বিএনপি। যদিও ছাত্র জনতা আন্দোলন করে আওয়ামী লীগকে তাড়িয়েছে, সেই ছাত্র জনতার মধ্যে বেশি অংশই ছিল বিএনপির। আপনারা শুনেছেন যে বিএনপির প্রায় কেউ বলেছে 400, কেউ 100, 300, 500 নেতাকর্মীরা কিন্তু বিএনপির মারা গেছে এই গণ অভ্যুত্থানে বা জুলাই আগস্টের আন্দোলনে। তাহলে বিএনপির যে বৃহৎ একটা অংশ বা বাংলাদেশে বিএনপির যে বৃহৎ নেতাকর্মীর সমাবেশ করতে পারবে, এটা কিন্তু নিশ্চিত। তার মানে আমি কেন বললাম যে বিএনপি একমাত্র বাধা আওয়ামী লীগের? আপনারা ইতিপূর্বে দেখেছেন আওয়ামী লীগের যেমন ঝটিকা মিছিল বা আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া, আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরিয়ে দেওয়া বা আওয়ামী লীগের মিছিল পুণ্ড করে দেওয়া, এই কাজগুলো করেছে কিন্তু বিএনপি। জামাত, NCP খুব একটা করেছে বলে আমরা কিন্তু দেখি নাই। এই যে ধানমন্ডি 32 যে ভাঙ্গা হলো, সেখানে অনেক লোকজনের সমাগম হয়েছিল, তখন ছাত্র জনতার নাম দিয়ে কিন্তু সেই ধানমন্ডি 32 ভাঙ্গা হয়েছে। পরবর্তী 15ই আগস্টে এই শেখ মুজিবুর রহমানের মৃত্যু দিবসে বিএনপির নেতাকর্মীরা কিন্তু সেখানে প্রোডাকশন দিয়েছে বা মিছিল নিয়ে গেছে যে আওয়ামী লীগের কোনো লোকজন যেন সেখানে না আসতে পারে। অর্থাৎ বিএনপির বাধার কারণেই আওয়ামী লীগ এখন পর্যন্ত কিন্তু আসতে পারছে না। সেই বিএনপি যখন আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে, আওয়ামী লীগকে নির্বাচনে চাচ্ছে, তখন আর আওয়ামী লীগের বিন্দু পরিমাণ বাধা নেই। এখন যে কোনো সময় চাইলে শেখ হাসিনা ওই যে বলেছিল টপ করে বাংলাদেশে ঢুকে যাবে, মানে চট করে বাংলাদেশে ঢুকে যাবে, ঠিক চট করে ঢুকতে পারবে। কারণ তাদেরকে বাধা দিবে কে? বিএনপি দিবে, আর সে বিএনপি তো তাদেরকেই চাচ্ছে। এছাড়াও আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দেশের বাইরে চলে গেছে তারা এখন আসবে। আমরা ইতিমধ্যেই কিছু মিডিয়ায় দেখেছি যে বিএনপির দলের সাথে বা অঙ্গ সংগঠনের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা অলরেডি যুক্ত হয়েছে। হয়তো আওয়ামী লীগ ফিরে আসলে তখন আবার তারা আওয়ামী লীগের দলে যাবে, তারা আওয়ামী লীগের কার্যক্রম করবে, করে একটা নির্বাচনে অংশগ্রহণ করবে, নির্বাচনে অংশগ্রহণ করে এই আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে। অর্থাৎ আওয়ামী লীগের যে বড় বাধাটা বিএনপি ছিল সেটা আর থাকলো না। এখন যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে বা জনসমর্থন নিয়ে আবারও যদি ক্ষমতায় বসে, তাহলে NCP, জামাত বা ডক্টর ইউনূসের কি হবে? আওয়ামী লীগ গণ অভ্যুত্থানে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে, কারণ তারা ক্ষমতায় ছিল, প্রশাসন তাদের পক্ষে ছিল, তাদেরকে একটা এক্সিট দিয়েছে বের হয়ে যাওয়ার। অনেকেই যেই সন্দেহগুলো করেন, তারা সাপোর্ট পেয়ে সেনাবাহিনীর হেলিকপ্টারে অর্থাৎ সামরিক হেলিকপ্টারে ইন্ডিয়া যেতে পেরেছে। কিন্তু এই জামাত বা NCP র নেতাকর্মীরা বা ডক্টর ইউনূস কি যেতে পারবে? এরা যাওয়া তো দূরের কথা, মানে যাওয়ার পরিকল্পনা করার আগেই এদেরকে ধরে ফেলা হবে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এদেরকে ধরে ফেলবে। আমরা এখনো যেটা দেখছি গণমাধ্যমে বা যেটা প্রকাশ হচ্ছে বা যার অনেকের মধ্যে যেটা সন্দেহ, প্রশাসনের মধ্যে 80% এখন পর্যন্ত আওয়ামী লীগের। কারণ আওয়ামী লীগ 15 বছরে যে পরিমাণ প্রশাসনের লোকজন নিয়োগ দিয়েছে, পদোন্নতি দিয়েছে, সব তো আওয়ামী লীগেরই আছে। এখন কয়জন আর বদলি হয়েছে বা কয়জন পালিয়ে গেছে বা কয়জন চাকরিচ্যুত হয়েছে, আমার মনে হয় এটা হয়তো সর্বোচ্চ 2% বা 1% হতে পারে। তার মানে প্রশাসনে আওয়ামী লীগের লোকজনই রয়েছে। আর আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে সেই প্রশাসন কার পক্ষে দাঁড়াবে? আওয়ামী লীগের পক্ষেই দাঁড়াবে। এখন বিএনপি কেন চাচ্ছে যে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসুক, আবারও জাতীয় পার্টি সহ আওয়ামী লীগ আবারও নির্বাচনে অংশগ্রহণ করুক, এটা বিএনপি কেন চাচ্ছে? বিএনপি কি এটা আসলে ভয় দেখাচ্ছে অন্য কোনো মানে রাজনৈতিক দলকে? আমার মনে হয় না যে ভয় দেখাচ্ছে, কারণ বিএনপি জানে যে একমাত্র বিরোধী বা শক্ত প্রতিপক্ষ হিসেবে থাকতে পারে হচ্ছে আপনার আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া বিরোধী দল কাউকেই মনে করে না বিএনপি। এই জন্য বিএনপি বলছে যে নির্বাচনে আসুক, কারণ বিএনপির মহাসচিব যখন বলে তখন কিন্তু এইটা ব্যক্তিগত কথা থাকে না, এটা বিএনপির একবারে সিদ্ধান্ত বলেই অনেকে ধরে নিচ্ছে বা মনে করছে। প্রিয় দর্শক, আওয়ামী লীগ যদি ফিরে আসে বা আওয়ামী লীগ ফিরে আসবে কিনা এই বিষয়ে আপনারা আপনাদের মতামত জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।